অভিনেত্রী তিতাস ভৌমিক সম্প্রতি নিজের চুল কেটেছেন, আর সেই ছবি শেয়ার করতেই নেটিজেনদের কটাক্ষের মুখে পড়েছেন। তবে তিতাস বলেছেন, অভিনয়ে না ফেরার সিদ্ধান্ত চুলের জন্য নয়, মা হওয়ার পর সংসারের প্রতি বেশি টান অনুভব করেন তিনি। পাশাপাশি ধারাবাহিকে বারবার একই ধরনের চরিত্র, শাশুড়ি বৌমার কুটকচালি আর করতে চান না। তিতাসের মতে এখন এমন চরিত্র নেই যা তাকে অভিনয়ে ফিরতে আগ্রহী করবে। রিজু বিশ্বাসকে ঘিরে বিতর্ক নিয়েও তিনি মুখ খোলেন। বলেন, সেদিন রিজু না থাকলে আমি হয়তো বাঁচতাম না। একদিন তোমায় আমায় মিলে ধারাবাহিকে শুটিং চলাকালীন অসুস্থ হয়ে পড়লে রিজুই তাকে শুটিং থেকে ছুটি নিতে সাহায্য করেন। তাই সহ অভিনেতা হিসেবে তার প্রতি কৃতজ্ঞ তিতাস। এখন তিনি অভিনয় নয়, সংসার ও নিজের জীবন নিয়েই ব্যস্ত। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.